1991 সালের জুন মাস, নেদারল্যান্ডসে একটি কনফারেন্স থেকে দেশে ফিরেছেন manmohan singh. বাড়ি ফিরে ক্লান্ত মনমোহন ঘুমোতে চলে গিয়েছিলেন। তখনই আসে ফোনটা, আর সেই ফোন তুলেছিলেন মনমোহনের জামাই বিজয় তংখা। ফোনটা করেছিলেন পিসি আলেকজান্ডার। তিনি পিভি নরসিমহা রাওয়ের আস্থাভাজন ছিলেন। তাংখাকে আলেকজান্ডার বলেন মনমোহন সিংকে জাগিয়ে দিতে। এক ঘন্টা পরই মনমোহন সিং এর সঙ্গে দেখা করেন আলেকজান্ডার। তখনই manmohan singh জানতে পারেন নরসিমহা রাও তাকে দেশের অর্থমন্ত্রী করতে চাইছেন। তবে রাজনীতির থেকে বহু দূরে থাকা manmohan singh সেই কথাকে খুব একটা গুরুত্ব দেন। তখন মনমোহন ছিলেন ইউজিসির চেয়ারম্যান। তবে 1991 সালের 21শে জুন manmohan singh এর ইউজিসি অফিসে আরও একটা ফোন আসে। অফিস থেকে মনমোহনকে বাড়ি যেতে বলা হয়। তারপর প্রস্তুত হয়ে ক্যাবিনেটের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে বলা হয় মনমোহনকে। এই নিয়ে পরবর্তীতে manmohan singh বলেন, শপথ গ্রহণ করা দলের সদস্য হিসেবে আমার নাম দেখে অনেকেই অবাক হয়েছিলেন। আমার মন্ত্রক পরে ঘোষণা করা হয়েছিল, তবে নরসিমহা রাও আমাকে শুরুতেই জানিয়ে দিয়েছিলেন যে আমি অর্থমন্ত্রী হতে চলেছি। সেটাই বদলে দিয়েছিল ভারতের ভাগ্য। অর্থমন্ত্রী হিসেবে ভারতের অর্থনৈতিক উদারীকরণের রাস্তা তৈরি করেন manmohan singh. প্রায় দেউলিয়া হতে চলা ভারতকে বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনৈতিক শক্তিতে পরিণত করেন মনমোহন। উল্লেখ্য, 1991 সালে তীব্র অর্থনৈতিক সংকটের মুখে পড়েছিল ভারত। আর সেই সময় বৈদেশিক মুদ্রার রিজার্ভ গিয়ে ঠেকেছিল মাত্র 1.2 বিলিয়ন ডলারে। স্বভাবতই দেখা দেয় ব্যালেন্স অফ পেমেন্ট সংকট। মাথার উপর ঋণের বোঝা বাড়তেই থাকে। তখন চন্দ্রশেখরের সরকার আইএমএফ এর থেকে 2.2 বিলিয়ন ডলার ঋণ নিয়েছিল কয়েক টন সোনা বন্ধক রেখে। অবশ্যই এরই মাঝে নির্বাচন অনুষ্ঠিত হয় দেশে, কংগ্রেস জয়ী হয়। প্রধানমন্ত্রী হন নরসিমহা রাও, অর্থমন্ত্রী হন manmohan singh. এরপর মনমোহনের হাত ধরে অর্থনৈতিক উদারীকরণের পথে হাঁটে ভারত। তার আগে প্রায় দেউলিয়া হওয়ার মুখে দাঁড়িয়েছিল ভারত। এরই সঙ্গে মুদ্রাস্ফীতি পৌঁছে গিয়েছিল 2 অঙ্কে, ছিল রাজস্বের বিশাল ঘাটতি। সেই সংকট থেকে ভারতকে বের করে এনেছিলেন manmohan singh. 1991 সালের 24শে জুলাই সংসদে তার প্রথম বাজেট পেশ করেছিল অর্থমন্ত্রী manmohan singh. সেই বাজেটই ভারতকে ঘুরে দাঁড়াতে সাহায্য করেছিল অনেকটা।